বিসমিল্লাহির রহমানির রহিম। রমজান শুধু একটা মাস নয়, এটা আল্লাহর পক্ষ থেকে একটা আমাদের জন্য অমূল্য নিয়ামত। একটা এমন একটা সময় যখন ক্লান্ত হৃদয়ে বলে উঠতে পারে, ইয়া আল্লাহ, আমি ফিরে এসেছি। রমজান হলো রহমতের মাস, মাগফিরাতের মাস আর জাহান্নাম থেকে নাজাতের মাস। কিন্তু একটি প্রশ্ন, এই রমজানে কি আমরা আগের মতোই পার করে দেব, নাকি এবার আসলেই আমরা আল্লাহর দিকে ফিরে যাব? আমরা সবাই ভুল করে থাকি, কখনো কথায়, কখনো কাজে, কখনো আবার আপন মানুষদের কষ্ট দিয়ে, আর কখনো আল্লাহকে ভুলে গিয়ে। তবু দেখুন আমাদের রব কত দয়ালু, তিনি শুধু একটি শব্দ আমাদের কাছ থেকে শুনতে চান, আস্তাগফিরুল্লাহ। একটি শব্দ যা গুনাহের বোঝা হালকা করে দেয়, যা বন্ধ দরওয়াজা খুলে দেয়, ভেঙে যাওয়া আশাকে আবার জাগিয়ে তোলে। কুরআনে আল্লাহ বলেন, তোমরা আল্লাহর কাছে ক্ষমা চাও, তিনি নিশ্চয়ই বড় ক্ষমাশীল এবং তিনি অবশ্যই ক্ষমা করে দেবেন। এই রমজানে শুধু না খেয়ে রোজা রাখা নয়, আর নিজের আত্মারও রোজা রাখুন। প্রতিদিন একটু সময় বের করুন, ফরজের পর অথবা গভীর রাতের নীরবতায়, আর মন থেকে বলুন আস্তাগফিরুল্লাহ। আমরা জানা অজানা সব গুনাহের জন্য আস্তাগফিরুল্লাহ, আমার অবহেলার জন্য আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি। ইয়া আল্লাহ, আমি আপনার দিকে ফিরে এসেছি। হয়তো এই আস্তাগফিরুল্লাহ আপনার দোয়া কবুলের কারণ হতে পারে, এই আস্তাগফিরুল্লাহ আপনার হৃদয়ে শান্তি এনে দিতে পারে, আর আস্তাগফিরুল্লাহ আপনার তকদিরও বদলে দেয়। এই রমজানে নিজেকে পুরোপুরি আল্লাহর হাতে তুলে দিন, কারণ বান্দা যখন সিজদায় পড়ে তখন রব কখনোই ভেঙে পড়তে দেন না। আর আল্লাহ যেন আমাদের সকলকে এই রমজানে রমজানকে জীবনের সবথেকে সুন্দর রমজান বানানোর তৌফিক দান করেন। আমিন সুমা আমিন। তো আমি আশা করছি সকলকেই ভিডিওটা ভালো লেগে থাকবে। যদি ভালো লেগে থাকে প্লিজ চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নেবেন, লাইক করে দেবেন, শেয়ার করে দেবেন। আর এই রমজানকে আমাদের সত্যিই সুন্দরময় করে তোলার জন্য আমাদের নিজেদের এখন থেকে প্রস্তুতি নিতে হবে। আর কিছুদিন মাত্র বাকি আছে রমজান মাস আসার জন্য। এই রমজান মাসে নিজেকে একদম সমস্ত কাজ থেকে নিজাত করে নিন, সমস্ত কাজ আগের থেকে আপনি কমপ্লিট করে নিন, যাতে আগে আপনাকে রমজান মাসে তাকলিফে না পড়তে হয়। আর রমজান মাসকে সুন্দর করে বানিয়ে নিন। আশা করছি সকলেই মোটিভেশন পেয়ে অবশ্যই মোটিভেট হবেন এবং এই রমজান মাসে আপনি অতিবাহিত করার পর দেখবেন নিজের যতটা শান্তি, আপনি মনে যতটা শান্তি পাচ্ছেন, আনন্দ পাচ্ছেন, এই আনন্দ হয়তো অন্য কোনো কিছু থেকে আপনি পাবেন না ইনশাআল্লাহ। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ।